সারা বাংলাদেশের চোখ এখন ফেনী, নোয়াখালী, লক্ষীপুরে। এবারের বন্যা একদিকে যেমন আকস্মিক, অন্যদিকে অকল্পনীয়। দেশের বিভিন্ন জেলাগুলোতে বন্যা আগ্রাসী রূপ ধারণ করেছে। এই বন্যা পরিস্থিতি নিয়ে চলছে নানা বিশ্লেষণ। ত্রিপুরা থেকে ফেনী মেঘ বিস্ফোরণ ঘটেছিল, বলছে আবহাওয়াবিদরা। পশ্চিম থেকে ঠান্ডা বাতাস দেশের পূর্বাঞ্চলের আকাশে প্রবেশ করে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কুমিল্লা, নোয়াখালীর সীমানায় চলে আসে। আর মৌসুমি বায়ু এ সময় শক্তিশালী হয়ে ওঠে। এই তিন মিলে বিপুল পরিমাণ মেঘ কুমিল্লা, নোয়াখালীর আকাশে স্তরে স্তরে জমা হয়। একসময় তা বিস্ফোরিত হয়ে জনপদে নেমে আসে। আবহাওয়াবিদরা এটাকে বলছেন মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। এই মেঘ বিস্ফোরণের শুরু ১৯ আগস্ট সকালে। এরপর টানা ৩ দিন প্রবল বর্ষণ আর উজান থেকে আসা ঢল দেশের পূর্বাঞ্চলকে বিপর্যস্ত করে ফেলে। মেঘ বিস্ফোরণ বিস্তৃত ছিল ভারতের ত্রিপুরা থেকে Bangladesh এর কুমিল্লা, ফেনী পর্যন্ত ৫০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত। ১৯, ২০ ও ২১ আগস্ট এই এলাকায় অতি ভারী বৃষ্টি হয়েছে। নদী ও পানি বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা ও গঙ্গা অববাহিকার সঙ্গে মুহুরী ও গোমতী অববাহিকার একটি মৌলিক পার্থক্য আছে। তা হচ্ছে, তিস্তা ও গঙ্গার যেখানে ভারী বৃষ্টি হয় তা Bangladesh এর সীমানা থেকে ৪০০ থেকে ৬০০ কিলোমিটার দূরে, আর ওই দুই নদীর প্রস্থ ১ থেকে ২ কিলোমিটার। ফলে সেখান থেকে ঢল ধীরে ধীরে এসে Bangladesh এর উপকূলীয় এলাকা প্লাবিত করতে ৩ থেকে ৭ দিন সময় লাগে। আকস্মিক এ বন্যার কারণ বিশ্লেষণ করতে গিয়ে আবহাওয়াবিদেরা এমন তথ্য জানিয়েছেন। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পূর্ব এশিয়া হয়ে চীন ও অস্ট্রেলিয়ায় কয়েক বছর পর পর এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটনা ঘটে। হঠাৎ করে নামা এ ধরনের অতিবৃষ্টির পানি সহজে বের হতে পারছিল না, কারণ নদী, খাল, জলাশয়গুলো ভরাট ছিল। আবহাওয়াবিদ ড. বজলুর রশিদের গবেষণার তথ্য অনুযায়ী সর্বশেষ ২০২০ সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের মেঘ বিস্ফোরণ হয়েছিল। ২০২০ সালের ২৬ সেপ্টেম্বর রাত থেকে পরদিন সকাল পর্যন্ত প্রায় ৪৪৭ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা ৭০ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। এরপর ২০২২ সালের ১৮ জুন সিলেটে একই ধরনের মেঘ বিস্ফোরণ হয়। মাত্র কয়েকদিনে ওই জেলায় ৩০৪ মিলিমিটার বৃষ্টি হলে পুরো শহর ও হাওর এলাকা তলিয়ে যায়। ১৯ থেকে ২২ আগস্ট ৪ দিনে শুধু ফেনীতে ৪৩৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। একই সময় কুমিল্লায় বৃষ্টি হয়েছে ৫৫৭ মিলিমিটারের বেশি, নোয়াখালীতে হয়েছে ৬০৫ মিলিমিটার বৃষ্টি। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, বঙ্গোপসাগরের লঘুচাপটি ১৬ আগস্ট Bangladesh এর ভূখণ্ডে উঠে আসে। তা সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে প্রচুর মেঘ নিয়ে আসে। অন্যদিকে একই সময় পশ্চিমা বায়ু ঠান্ডা বাতাস নিয়ে আসে। সাগর থেকে আসা উষ্ণ মেঘ আর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাসের মিশ্রণে দেশের অভ্যন্তরে প্রচুর মেঘ হতে থাকে। ভূ উপরিস্থ চাপের কারণে ওই মেঘ ফেনী, নোয়াখালী ও ভারতের ত্রিপুরার উপর দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকার পর মেঘ বিস্ফোরণ ঘটেছে। ফলে অল্প সময়ে ২-৩ দিন ধরে প্রচুর বৃষ্টি হয়। IBTV USA, New York.